প্রশ্নের ধরন এক কথায় প্রকাশ। এখান থেকে পাঁচটি কমোন পড়বে ইনশাল্লাহ। যিনি মুক্তির জন্য যুদ্ধ করেন মুক্তিযোদ্ধা। পান করার ইচ্ছা পিপাসা, বিচার বিবেচনা ছাড়া যা নির্বিচার, মনের ইচ্ছা শখ, একত্রে অবস্থান সমাবেশ, হাতের পরার গহনা কাকন, ভালো কাজে জীবন দান করেছে এমন বীর, যারা ইতিহাস লেখেন ঐতিহাসিক, মাথা নত করে অভিবাদন করা কুর্নিশ, অন্য দেশ বিদেশ, পানি পানের ইচ্ছা তৃষ্ণা বা পিপাসা, চাঁদের দেশ এর এক কথায় প্রকাশ চন্দ্রলোক, হাতে অনেক লোককে বিনা অপরাধে মেরে ফেলা এর এক কথায় প্রকাশ গণহত্যা, পাখির ডাকাডাকির আওয়াজ কিচিরমিচির, যার শত্রু জন্মায়নি অজাত শত্রু, খেতে ভালো লাগে এমন স্বাদ, যা লোপ পেয়েছে বিলুপ্ত, যে বেশি কথা বলে বাচাল, স্বাধীন নয় পরাধীন, রেখা দিয়ে আঁকা ছবি নকশা, যে কাহিনী কল্পনা করে লেখা হয় কল্পকাহিনী, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি প্রান্তর, প্রাচীর ঘেরা সেনানিবাস দুর্গ, যার মূল্য নির্ধারণ করা যায় না অমূল্য, কোনো কিছু সাদরে গ্রহণ বরণ, শক্তি আছে যার শক্তিধর, যে বেশি কথা বলে বাচাল, অক্ষির সমীপে প্রত্যক্ষ, যা কষ্টে ভেদ করা যায় দুর্ভেদ্য, নদী ও সাগরের ঢেউ উর্মি, দেশ চালায় যে সরকার, দমন করা যায় না এমন অদম্য, অর্থ নেই যার নিরর্থক, উপায় নেই যার নিরুপায়, পরিমিত ব্যয় করে যে মিতব্যয়ী, ভদ্র নয় যে অভদ্র, অল্প কথা বলে যে অল্পভাষী। এভাবে।
রীতিমতো পরীক্ষায় আসার মতো প্রশ্ন পেতে ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।